ঠিক আছে? এখানে হচ্ছে আপনার ব্যাক ম্যাসেজ দেওয়া আছে। দেখেন মেসেজগুলো কোথায় সেট আপ করা আপনার, হ্যাঁ পিঠের অংশ আছে, এখানে হচ্ছে সাইডের দুই সাইড দিয়ে যায় এবং ফুট পায়ের দিকে।
এই পিঠে, পিঠের ওখানে সাইডে, মানে বুকের অংশে, বুকের সাইড চারপাশ দিয়ে এবং হচ্ছে পায়ের দিকে।
হ্যাঁ জি, আপনি দেখেন এখানে হচ্ছে আবার আপনার বসার জন্য রাখছি, এটা আপনি স্পেশালি বসতে পারবেন, বসে এখানে ফুট ম্যাসেজগুলো নিতে পারবেন।
ওকে, ওয়াও, নাইস ভাই, মাশাআল্লাহ। আচ্ছা, এইটার আহ, এই- এই- এগুলো- এগুলোতে গরম পানি হবে, ঠান্ডা গরম হবে,
হ্যাঁ, এটাতে যে গরম পানির অপশন এখানে দেওয়া আছে, এই যে এই যে গরম পানির অপশন, এখানে ঠান্ডা পানির, এখানে পানির লাইনটা আমরা সেটা, এই যে আপনি চাইলে এই যে কমানো বাড়ানো আছে, যে এখন যতটুকু আপনি যদি বাচ্চারা নামে যদি সহনশীল হয় সেক্ষেত্রে হচ্ছে আপনি কমাই দিতে পারবেন, আবার বেশি হলেও বেশি দিতে পারবেন।
এবং হচ্ছে আপনি এই যে এই যে এভাবে মাসাজটা কমাইতে বাড়াতে পারবে। হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা।
তো পানির কালারগুলো নিচ থেকে চেঞ্জ হবে, খুবই আরামদায়ক।
ওরে ভাই, এ তো দেখি, ও ভাই, এটা তো আসলে ফিল তো হা- মানে না হাত দিলে বোঝা যাবে না।
যে আমি এখন আমার হাত দিচ্ছি তো আমি বুঝতে পারতেছি কতটা আরাম লাগে। আপনি যখন পুরো বডিটা দিয়ে এটা বাথটাবের মধ্যে থাকবেন তখন বুঝতে পারবেন এটা।
সেই তো ভাই, সেই।
এবং পানির কালারটা চেঞ্জ হয়ে যাবে, আট থেকে সাত থেকে আটটা কালার হবে।
ও রে ভাই, সেই মার্শাল। আচ্ছা, এইটা এগুলো প্রাইস কত করে?
এটার প্রাইস এটা জানতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেন আমার ফোন দিতে হবে।
ওকে,
আমাদের আমরা যখন যে আউটলেটটাতে আছি এটা হচ্ছে আমাদের কুড়িল চৌরাস্তা, আমাদের ঠিক পিছনে হচ্ছে কুড়িল চৌরাস্তা। যারা হচ্ছে উত্তরার দিকে বা উত্তর ঢাকা উত্তর থেকে আসবেন তারা হচ্ছে আমাদের চৌরাস্তার পরেই এখানে হচ্ছে ন্যাশনাল ব্যাংকের একটা ব্রাঞ্চ আছে, এটার অপোজিট সাইডে Archi Fiber Bathtub. এবং যারা যদি আপনারা দক্ষিণ দিক থেকে আসেন তাহলে হচ্ছে যমুনা ফিউচার পার্কের একশো মিটার পরেই।
মানে যমুনা ফিউচার পার্কের এই পাশে এবং উ- আহ, কুড়িল যে বিশ্ব রোড, ওইটার হচ্ছে এই- এই পাশে।